না না, আমাকে ছেড়ে দেন দাদা, আমি কাউকে কিছু বলবো না, আমাকে ছেড়ে দেন দাদা।
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই কেমন আছেন। আজকে আবার একটু নিউ ভিডিও নিয়ে চলে এসেছিলাম। পল্লিগ্রাম টিভি একটি নিউ আপডেট দিল। আপডেটটির নাম হলো Bharakora boyfriend part two. Bharakora boyfriend ভিডিওটি পার্ট টু যারা যারা এখনও অবধি দেখেননি তারা এক্ষুনি যে পল্লিগ্রাম অফিসিয়াল চ্যানেলটি গিয়েই দেখে আসতে পারুন। আর যারা যারা Bharakora boyfriend part boyfriend part two দেখেছেন, তা পার্ট টু দেখার জন্য অপেক্ষা করছেন, তাদের তাদেরকে এই ভিডিও বানা এই ভিডিওটি দেখলে সম্পূর্ণ দেখলেই বুঝতে পারবেন পার্ট টু আসবে, থ্রি আসবে আসবে, তাও আমার সম্পূর্ণ এই ভিডিওটির মাধ্যমে জানিয়ে দেবো। তাই ভিডিওটি কিছুক্ষণ দেখতে থাকুন। আর যারা যারা ভাড়াকরা বয়ফ্রেন্ড পার্ট টু দেখেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাহলে কি সালমা সালমাকে ছেড়ে টনি বাড়ি থেকে বের হয়ে যাবে? তাহলে কি হতে চলেছে ভাড়াকরা বয়ফ্রেন্ড পার্ট থ্রিতে? তাই সম্পূর্ণ ভিডিওটি জন সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, তাইলে বুঝতে পারবেন পার্ট থ্রিতে কি কি হতে চলেছে। পার্ট টুতে দেখা গিয়েছে যে টনি টনি সালমাকে ছেড়ে বাড়ি থেকে বের হয়ে যায়। তারপর সালমা টনিকে খুঁজতে থাকে। ভাড়াকরা বয়ফ্রেন্ড পার্ট পার্ট টু খুব জমজমা জম ইন্টারেস্টিং হয়ে হতে চলেছে হয়েছে। যারা যারা এখনও অবধি দেখেনি তারা তারা আমাদের ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে তোমাদের সুবিধার জন্য, তাই আমাদের ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকেই দেখে আসতে পারুন। আর এই ভাড়াকরা বয়ফ্রেন্ড পার্ট থ্রি জানার আগে তোমাদের কাছে জানাই একটা ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা যারা আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে দেখবেন, যেন এই চ্যানেলে আমার বাংলা নাটকগুলি আপলোড করা হয়। এখন যেমন ভাড়াকরা বয়ফ্রেন্ড পার্ট থ্রি খুব হাই হাইয়েস্ট সাত থেকে পনেরো দিন লাগতে পারে। তাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।